আপনাদের NID Card দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আপনারা কি জানেন? জানতে হলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তার আগে আপনাদেরকে একটা কথা বলে রাখি, এখন কিন্তু একজনের NID Card দিয়ে সর্বোচ্চ দশটা সিম থাকবে, এর বেশি থাকলে অবশ্যই অতিরিক্ত সিমগুলো বন্ধ করে দেওয়া হবে। তো চলুন চলে যাই আমরা ভিডিওর মূল পর্বে। এজন্য আপনাদেরকে একটা কোড ডায়াল করতে হবে। এজন্য আপনারা আপনাদের ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে যাওয়ার পরে এখানে কোডটি লিখবেন star one six double zero one hash লেখার পরে এখানে সার্চ কল বাটনে ক্লিক করবেন। এরপরে এখানে আপনাদের NID কার্ডের শেষের চারটা ডিজিট দিতে হবে। তো এখানে আপনারা আপনাদের NID কার্ডের শেষের চারটা ডিজিট দিয়ে দেবেন, অর্থাৎ আপনাদের যে ভোটার আইডি কার্ডটা আছে, স্মার্ট কার্ড রয়েছে বা অ্যানালগ কার্ড রয়েছে, সেই আইডি কার্ডের শেষের চারটা ডিজিট দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর যে সেন্ড নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। তো এখানে দেখেন your request is in process. তো এখানে একটু পরে একটা এস এম এস চলে আসবে আপনাদের ফোনে সিক্স ডাবল জিরো ওয়ান এই নাম্বার থেকে। তো আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার NID কার্ডটি রয়েছে, সেই NID কার্ডটি কিন্তু মোটে চারটা সিম রেজিস্টার রয়েছে। একটা রয়েছে জিপি, একটা রয়েছে এয়ারটেল, একটা বাংলালিংক, এরকম চারটা সিম রেজিস্ট্রেশন করা রয়েছে, বাংলালিংক দুইটা রয়েছে। তো এখানে প্রথম তিনটা ডিজিট এবং শেষের তিনটা ডিজিট শো করতেছে। আর আপনারা যারা সম্পূর্ণ নম্বর দেখতে চান তারা অবশ্যই আপনাদেরকে কি করতে হবে, যে সিমের নাম্বারটি সম্পূর্ণ দেখতে চান সেই কোম্পানির সিমের কাস্টমার কেয়ারে অফিসে যাইতে হবে আপনাদেরকে। তো অনেকে আমি যে কোডটা দেখাইলাম সেই কোডটা ডায়াল করার পরে যদি আপনাদের নো মেসেজ আসে বা কোনো এস এম এস না আসে তাহলে সেক্ষেত্রে সলিউশন কি? তো অবশ্যই আপনারা এক্ষেত্রে মনে রাখবেন, আপনারা যে NID Card দিয়ে NID কার্ডের শেষে চারটা ডিজিট দেবেন অবশ্যই সেই NID কার্ডের আওতাভুক্ত হতে হবে যে ফোন যে সিমটাতে আপনারা ডায়াল করবেন। তো অবশ্যই যে সিমে কল দেওয়ার পরে আপনারা যে কোডটি রয়েছে কোডটি ডায়াল করে কল দেবেন, তো অবশ্যই সেই সিমটা যেন সেই NID কার্ডের আওতাভুক্ত হয়। যদি সেই NID কার্ডের আওতাভুক্ত না হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের নো মেসেজ আসবে। আশা করি বুঝতে পারছেন। তো ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরকম প্রয়োজনীয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।